আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ইয়াগফিরুল্লাহ লানা ওয়া লাকুম। হ্যাঁ। আচ্ছা মাওলানা সাহেব, কেবল আসরের নামাজ পড়লাম আপনার পিছনে।
জি।
সত্য না মিথ্যা?
সত্য।
আচ্ছা, অনেক দিন যাবৎ আপনি হয়তো নামাজ পড়ান নাই।
অনেকদিন যাবৎ পড়ানো হয় না।
পড়ানো হয় না। এই ফার্স্ট মনে হয় জামাতে নামাজ পড়াইলেন আমাদেরকে।
অনেকদিন পরে জামাত পড়লাম।
আপনি ইমাম হয়েছেন, আমরা মুক্তাদি হয়েছি। আপনার ভিতরে অনুভূতিটা কেমন এখন? কিছুদিন আগে অনুভূতিটা কেমন ছিল যখন নামাজ পড়ান নাই, আর এখন যে আমাদেরকে সাথে নিয়ে আপনি ইমাম হয়ে আমরা মুক্তাদি হলাম, নামাজ পড়াইছেন, তাহলে আপনার কেমন লাগছে?
আসলে কেমন লাগছে কি, বিষয়টা হলো যে মানুষের নানান জন নানান কথা বলে। আসলে আল্লাহ পাক যদি হেদায়েত না দিত তাইলে আসলে এই পথে আসতে পারতাম না। আল্লাহ পাক চায় নাই যে আসলে আমি একটি অশ্লীল এবং ডাস্টবিনের একটা জগতে থাকি। অনেক অনেক কথা বলবে ভাই, ওইগুলো আমি কান দিই না। কিন্তু বিষয়টা হলো যে একটা সময় নামাজ পড়াইতাম, হাজার হাজার মানুষ পিছনে থাকতো, দোতলা তিনতলা চারতলা মসজিদ ভরে যেত, রাস্তাঘাট ভরে যেত ভাই, মানুষ নামাজ পড়া শান্তি পাইতো, আত্মায় তৃপ্তি পাইতো। অনেকে রাস্তা দিয়া যাইতো বা অনেকে বলতো প্যান্ট শার্ট পরার কারণে ভাই, চুল কালার করার কারণে যে
নানা মানুষের নানান কথা বলছে, অনেক মানুষের বিচ্ছিরি কথাও বলছে, এখন সেইগুলো তো আপনার কানে নেওয়া যাবে না, যাবে?
ভাই আমি নিব না ভাই, কারণ কি এদেশের মানুষ আমার জন্য দোয়া করছে ভাই। তারা আমার ওই লেবাসে, ওই পোশাকে, ওই চরিত্রে তারা আমাকে দেখা তাদের কলিজা ফাইটটা গেছে ভাই। কারণ এত সুন্দর কোরআন তেলাওয়াত করে, এত সুন্দর ওয়াজ করে, এত সুন্দর মানুষকে বুঝায়। আমার বয়ানের কমেন্টগুলা একজন আমাকে বলছে, কয় ভাই আপনি একটু দেখেন, মানুষ বলতেছিল যে এত সুন্দর যে মানুষকে বুঝায় সে কিভাবে অবুঝমানের মতো কাজ করে। আসলে ভাই শয়তানের ধোকায় পড়ে, নফসের তাড়নায় পড়ে ভাই বিশাল বড় ভুল করছি ভাই। সবার কাছে ক্ষমা চাই ভাই, কেউ যাতে আমার ছোট চোখে না দেখে ভাই, আমি জীবনেও বুঝতে পারি নাই।
আচ্ছা, এই কথাটা আপনি তো আরো কয়েকবার আমাদেরকে বলছিলেন জাতির উদ্দেশ্যে, অনেক মানুষের কাছেও বলছিলেন, অর্থাৎ অনেক কন্টেন্ট ক্রিয়েটর আপনার কাছে সাক্ষাৎকার নিয়েছে তাদেরকেও বলছিলেন, হয়তো আমি দেখছি, কিন্তু তারপরে পরবর্তীতে কিন্তু আপনি চেঞ্জ হয়ে গেছেন এই কথাটা বলার পরেই।
বলছি ভাই, ওই
হয়তো আপনাকে তখন চুলও কাটতে দেয় না, চুল কাটার আগেই আপনাকে দিয়ে অনেকে দেখলাম যে আপনাকে হাত ধরে টানাটানি করতেছে, আসেন আগে ইন্টারভিউ দিয়ে যান পরে চুল কাটেন, এই কথা বলছিল।
ওই সময়টা আমাকে তারা দেয় নেই, যেই কারণে মানুষ ভাবছে যে হ্যাঁ নাটক করে, কারণ সে কান্দে কান্দে কিন্তু চুল কাটে না, নাটক করে। আসলে ভাই দেখেন আমি ওই সময়টা পাই নাই ভাই। আর কি ভাই বর্তমানে খুব আর কি কষ্টে আছি ভাই, ঠিক মতো খাইতারি না, চলতারি না, রাস্তাঘাটে বেরোইতারি না ভাই, মানুষের জ্বালায় ওই কি বলে আপনার ওই মিডিয়া খুব বিরক্ত করে ভাই, আসলে সইতারতাছি না ভাই, বুঝতে পারছেন? এখন বিষয়টা হলো ভাই যে সবার কাছে ক্ষমা চাই ভাই, সবাই যাতে ক্ষমার দৃষ্টিতে দেখে, এবং যে সমস্ত মিডিয়ার ভাইয়েরা যারা আমার পূর্বে আমার অশ্লীল এবং যখন কিনা আমি মেন্টালি প্রেশারে ছিলাম, আসলে অনেকে বলে যে আসলে তার নাটক এটা। ভাই শুনেন,
আপনাদের কথাটা কিন্তু কথায় আমি একমত। কথা হলো যে আপনি বলছেন, আপনাকে অনেকে বলছে, অনেকে কমেন্টে বলে ভাই সে ভাইরাল হওয়ার জন্য, এটা কমেন্টে অনেকে বলে, অনেকে আবার ভিডিওর মাধ্যমে অনেকে বলা হয়েছে, অনেক জায়গায় সোশ্যাল মিডিয়াগুলো আছে যে ভাইরাল হওয়ার জন্য সে অভিনয় করতেছে, কোনো মেয়ের পাল্লায় পড়েছে, বা নেশার জগতে সে ডুবে গেছে, বা সে কোনো একটা ধান্দা করতেছে, দুনিয়ার লোভে পড়ছে, বা বদজিন বর করেছে। এর মানুষের কথা, এগুলো মানুষ বলবে, এগুলো আমাদের মাথায় আর নেওয়া যাবে না, যাবে?
নেওয়া যাবে না ভাই। যারা আমাকে বলে যে ভাইরালের দান্দা এগুলা করে, আমি তাদেরকে বলবো আপনারাও ভাইরাল হন, আপনারাও ভাইরাল হন, হইয়া দেখেন কি শান্তি। কথা বুঝতে পারছেন ভাই? মানসিক একটা টেনশন চাপ নিয়ে যখন কিনা দিনের পথ থেকে সরে যাই, তখন কে না কে জানি আমার বিষয়টা বলছে, বলার পরে এই মিডিয়া আমার পিছে ভাই লাগা শুরু করলো ভাই। আমি তখন মাথা আমি আমার সেন্সিটিভ হারাই ফেলছি ভাই। এরা যাই বলতাম আমি তাই বলতাম। অনেক সময় আমারে শিখাই দিত যে এটা বলেন, যেমন মেয়ের ব্যাপারটা, আমি জীবনে ভাই আল্লাহি আমি কোনো মেয়ের সাথে ভাই জীবনে কখনো রিলেশন বা প্রেম এই সমস্ত বিষয় বা আমার স্বভাবগত অভ্যাস নাই ভাই। কথা বুঝতে পারছেন? কারণ আপনি সবচেয়ে বড় কথা হইলো যে মানুষ যেরকমভাবে আর কি আমার বিষয়টা দেখা কলিজায় তারা কামড় দিয়ে দিচ্ছে যে এটা কি করে সম্ভব। ঠিক তদ্রূপ আমার বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল যারা, হয়তো তারাও একটা সময় লাইভে আসবে বা বলবে, তারা বিষয়টা দেখার পরে অস্থির। কিন্তু আসলেই ভাই যখন ডিপ্রেশনে ছিলাম তখন ভাই কেউ আসে নাই কাছে, কেউ বুঝায় নাই ভাই, কাউকে পাই নাই ভাই। যখন উল্টাপাল্টা কইরা বহুত কিছু হইয়া গেল গা ভাই, তখন ভাই অনেকে বুঝাইছে ভাই। বুঝার পরে আমি যখন বিষয়টা ভুল বুঝতে পারলাম যে আমি অনেক জীবনে অনেক বড় ভুল করছি ভাই, জীবনে অনেক বড় ভুল করছি ভাই, তখন মানুষ আমার জন্য হেদায়েতের দোয়া করছে ভাই। ভাই মানুষ, এদেশের মানুষ আমাকে অনেক ভালোবাসে
আপনি এবার তো বুঝতে পারছেন, আগেও আপনি বুঝতে পারছিলেন যে মানুষের দোয়া কিন্তু কাজে লাগে।
ভাই। দেখেন, আল্লাহর কাছে মানুষ যদি কিছু চায় ভাই, আল্লাহ পাক ফিরায় দেয় না ভাই। একজন না দুইজন না ভাই, কোটি কোটি মানুষ দোয়া করছে ভাই, কোটি কোটি মানুষ কাইন্দা কাইন্দা দোয়া করছে ভাই। তাদের দোয়ার বরকতে ভাই ফিরে থাকতে পারিনি। অনেকে ভাবে যে সে নাটক করে। আমি
আসলে ভাই আমার একটা প্রশ্ন এখানে, যে আপনাকে গামছা মুড়ো দিয়ে চলাফেরা করতে হয় এখন, মানে মানুষ দেখলেই আপনাকে আটকাই অনেক কথা অনেক প্রশ্ন করে, আবার অনেক পাবলিক আছে যারা আপনার দিকে খারাপ ভাষায় আপনার দিকে তেড়ে আসে আক্রমণ করার জন্য। আসলে তাদের বিষয়ে আপনি কথাগুলো কেমন বলবেন, তাদের সাথে আপনার ব্যবহারটা কেমন থাকবে?
আসলে দেখেন ভাই, যদিও আমি রাস্তায় বের হইলে অনেকে ধরে জিজ্ঞেস করে, তাদের ব্যাপারে বলবো আসলে ভাই আমি আমার ভুলটা বুঝতে পারছি। আসলে আমি ডিপ্রেশনে বা মেন্টালি প্রেশারে পড়ে আসলে আমার কমন সেন্স ঠিক ছিল না। মানুষ যখন বুঝাইছে আমি বিষয়টা বুঝতে পারছি ভাই, তখন আমি ভাই সবার পরিবর্তন হয়েছি ভাই, তওবা করছি, ক্ষমা চাইছি সবার কাছে, আল্লাহ তাআলার কাছে নিজের গুনার জন্য অনুতপ্ত হয়েছি ভাই। তো বিষয়টা হয়েছে যে ভাই, যেহেতু আগে নামাজ পড়াইছি বা ইমামতি করছি, খতিবগিরি করছি, মানুষ আমার আগে দুইজন, যেই সমস্ত দু চার পাঁচজন লোক আমাকে যেই চোখে দেখতো, সবার উদ্দেশ্য আমার একটাই দৃষ্টি, তারা যাতে আমাকে এই নজরেই দেখে পাই। আর আরেকটা কথা বলবো যে মিডিয়া ভাই অতিরিক্ত উশৃঙ্খল করতেছে ভাই আমাকে নিয়ে ভাই, এগুলো আসলে ভাই
ভাই আমি একজন মিডিয়ার কর্মী, এখন আপনি বারবার মিডিয়ার কথা বলতেছেন, মানে কি যারা ভিডিও শুট করতেছে আপনার ভালোগুলো কি আমরা করতেছি না, শুধু খারাপটা আমরা করতেছি নি?
না না অবশ্য আমি ভাই ভাই
তা বারবার আপনি মিডিয়ার দোষ দেন কেন? কারণ মিডিয়া তো আপনি ওই কাজে বিষয়ে গেছেন বিধায় মিডিয়া আপনার পিছনে লাগছে। আপনি যদি এটা না করতেন মিডিয়া কোনোদিন আপনার পিছনে লাগবে, এটা কি আপনার মনে হয়?
হ্যাঁ হ্যাঁ না
আপনি আগের বয়ানগুলো কি মিডিয়ারা প্রচার করে নাই? তারা কি আপনার খারাপ কিছু বলছে?
অবশ্যই না না না
তাহলে মিডিয়ার দোষ দেওয়া যাবে না, কারণ মিডিয়া তো আপনার ওই যেভাবে আপনি ছিলেন সেভাবেই তারা প্রচার করছে, হয়তো দুই একটু বানাইয়ে বলতে পারে।
মিডিয়া মিডিয়া না, যেমন আপনি আসছেন আমাকে দেখতে আসছেন, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া ভাই। আরও অনেক ভাইয়েরা আসে দেখা সাক্ষাৎ করতে, যেমন ইতিপূর্বে যারা আর কি আমার সাথে সরাসরি সাক্ষাৎকার নিস, যদিও এরা হয়তো ভিডিওর সামনে ধমক দিছে আমারে বা অনেক কিছু করছে, কিন্তু ভিডিওর বাহিরে আমার অনেক বুঝাই যাতে পাই দূরে, ভাই আপনি ফিরে যান ভাই।
মিডিয়ার সামনে আপনাকে ধমক দিছে তারা ভাইরাল হওয়ার জন্য, কিন্তু মূলত আপনি যে পজিশনে ছিলেন, আপনি একজন আলেম, আপনাকে আমি ইসলামী স্কলার বলছি, এজন্য কিন্তু অনেকে কমেন্টে বলে সে কি ইসলামী স্কলারের যোগ্য, কিন্তু একজন আলেম, আলেম কাকে বলে যে কমেন্ট করছে সেও কিন্তু সম্ভবত জানে না যে আলেম কাকে বলা হয়। এটা যে দাওরায় পাশ করার পরে কি আর কি লেখাপড়ার যোগ্যতা হলে কি ইসলামী স্কলার হয়, বা ইংরেজি দুই একটা পটপট করে ভাষা বললে কি সে ইসলামী স্কলার হয়?
ভাই
না, ইসলামী স্কলার হইতে গেলে কিছু দক্ষ লাগে পার্সোনালি, এমনটা না।
ভাই আলেমদের বৈশিষ্ট্য চরিত্র হলো আল্লাহ পাক নিজেই বলছে, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, আলেমরা আমি আল্লাহকে অনেক ভয় করে। আসলে ভাই আমি বাজে অশ্লীল অঙ্গনে ভাই চলে গেছিলাম ভাই, কিন্তু মানুষের দোয়ায় ভাই যখন মানুষ আমাকে বুঝাইছে ভাই, আমার দেমাগ ফিরছে ভাই, আমি বিশ্বাস করেন দুইটা ভাই আমার চুল কাটার জন্য ভাই তারা উঠা পুরা আর কি দুইটা লোক আমাকে হেল্প করছে, সাহায্য করছে। তখন আমি এদেরকে ধমক দিছি ভাই অনেক, ভাই সহ্য হইতেছে না ভাই, তাড়াতাড়ি চুলটা কাটি ভাই, কেমন জানি অস্থির অস্থির লাগে ভাই, শান্তি লাগতেছে না,
মানে এই কয়দিন আপনি চুল রাখছেন এজন্য আপনার নিজের কাছে অস্থির লাগতেছে, কখন চুল কাটবেন এই পেরেশানি হয়ে গেছিলেন।
অস্থির লাগছে।
কিন্তু ওই যে দেখলাম টানাটানি করতেছে যে আগে ভিডিও শুট করি পরে চুল কাটেন, মানে চুল অবস্থা কিছু ভিডিও শুট নিয়ে নি, কন্টেন্ট ক্রিয়েটর আপনাকে চাইপে ধরছে কিছু মিডিয়া কর্মীরা, তারপরে তাদের সাক্ষাৎকার দিয়ে তারপর আপনি চুল কাটছেন।
হ্যাঁ ওই আর
এখন চুল কাটার পরে কিন্তু আমি আপনার ভিডিও নিছি, আপনার পিছনে নামাজ আদায় করছি, আপনি নামাজ পড়াইছেন, এখনো মাথায় চুল নাই।
জি, জি,
যে সম্মানিত বন্ধুরা, আপনারা দেখতে আছেন হয়তো তার মাথায় চুল নাই কিন্তু এখনো। আর মূলত বিষয় হলো যে সে কিন্তু নামাজ পড়াইছে, আসরের নামাজ তার পিছনে আমরা আদায় করছি, আর সুন্দরভাবে সে নামাজ পড়ায়, সেই ভিডিও ফুটেজ আমি আপনাদেরকে দেবো। আর একটা বিষয় হলো সে কিন্তু এখন পরিপূর্ণভাবে, অর্থাৎ শুধু একটু নয়, পরিপূর্ণভাবেই ওই জগৎটা ছেড়ে দিছে। কোন জগৎ? যেই জগতে কোনো মুসলিম ঢুকতে পারে না, আর যে ঢুকে সে কখনো মুসলিম থাকে না। অর্থাৎ চুলে কালার করা, সামনে থেকে চুল বড় করা, টিকটক করা, তারপরে মেয়েদের নিয়ে অশ্লীল ভিডিও তৈরি করা, মেয়েদের সাথে জড়িয়ে ধরা, বাজে মন্তব্য করা, নেশাপানি করা, ওই জগৎটা, অর্থাৎ ফিল্ম স্টাইলে যে কাজগুলো করা হয়, সে কিন্তু ওই জগতে একটু নাই। সে পরিপূর্ণভাবে ফিরে এসেছে এবং একজন আলেম হিসাবে সে কিন্তু এখন দাবি করতে পারে, ঠিক কি না?
ভাই, নিজেকে আলেম দাবি করি না ভাই।
আপনি তো একজন আলেম, আপনার ভিতরে এলেম আছে না?
যেই পরিমাণ
এলেম কি সব ভুলে গেছেন এই কয়দিনে?
যেই পরিমাণ এলেম, আমল আখলাক নিজের অর্জন করা দরকার, করতে পারি নাই। জাতির কাছে সহযোগিতা এবং দোয়া চাই, সবাই যাতে দোয়া করে আমি যে আরও বেশি কইরা এলেম অর্জন করতে পারি এবং আমল আখলাক যে আমি ঠিক করতে পারি ভাই।
জি। সবার কাছে দোয়া চান এজন্য?
অবশ্যই সবার কাছে দোয়া চাই, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক আমাকে যেহেতু হেদায়েত দিছে, নিশ্চয়ই আমি একজন আল্লাহর মকবুল গোলাম, আল্লাহ আমাকে পছন্দ করে। আমিও আপনাদের দেশবাসী, সারা বাংলাদেশের সমস্ত মুসলমান যে যেখানে আছে প্রত্যেকের জন্য, বিশ্ব মুসলিমের জন্য আমি দোয়া করব, আল্লাহ পাক যাতে সবাইকে ইমানের হালতে ভাই, সবচেয়ে বড় কথা ভাই, ইমানের সহিত মৃত্যুবরণ করতে হবে ভাই। ইমান ছাড়া ভাই মরলে ভাই।
সম্মানিত বন্ধুরা, আমরা যেই ব্যক্তির সাথে কথা বলছিলাম, আপনারা হয়তো তাকে চিনেন বা দেখেছেন বা সোশ্যাল মিডিয়ায় অনেক পরিমাণে সে ভাইরাল হয়েছে যে কোনো কারণে। এখন সেইটা বড় বিষয় না, বড় বিষয় হলো সে আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমান, আমরা ভাই ভাই। আর যেহেতু সে একজন আমাদের এখন মুসলিম ভাই, সে আলেম হোক আর অন্য কোনো কিছু হোক, সেটা বড় বিষয় না। বড় বিষয় হলো সে আলেম পাশ করছেন, এজন্য তার পিছনে আমরা নামাজ আদায় করছি। তার ভিতরে এলেম আছে, দুই চার দিনে কখনো, দুই চার দিনে কি কোনো এলেম সে ভুলে যায় না, তার ভিতরে পরিপূর্ণ এখনও এলেম আছে। সামনের দিনগুলোতে সে যেন সুন্দরভাবে আমাদের মাঝে বসবাস করতে পারে, সবাই তার জন্য দোয়া করবেন। রাস্তাঘাটে যদি তার দেখা হয়, সবাই তার কাছে দোয়া করবেন, কারণ তার কাছে দোয়া চাইয়াও নেবেন, আপনারাও দোয়া করবেন, কারণ সে একজন আলেম। আর আপনারা তাকে উচ্ছৃঙ্খল ভাষায় কমেন্ট বা গালাগালি করবেন না বা অন্য বিষয় তাকে নিয়ে মন্তব্য করবেন না। যেহেতু ফিরে এসেছে, তার ভুলগুলো সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।